আজকের পত্রিকা থেকেই সাম্প্রতিক তথ্য, প্রশ্ন উত্তর। তারিখ 19 জুলাই 2025। স্টারলিংক বাংলাদেশে কত বছর মেয়াদি লাইসেন্স পেয়েছে? 10 বছর। বাংলাদেশ জাতিসংঘের মানবাধিকার পরিষদের মিশন চালুর চুক্তি স্বাক্ষর হয়েছে 18 জুলাই 2025। জাতিসংঘ মানবাধিকার মিশনের চুক্তির মেয়াদ কত বছর? 3 বছর। 2024-25 অর্থ বছরে দেশের রপ্তানিতে দ্বিতীয় শীর্ষ খাত কোনটি? চামড়া ও চামড়াজাত পণ্য থেকে প্রাপ্ত রপ্তানি আয় কত? 1.15 বিলিয়ন ডলার। সম্প্রতি রাশিয়ার ওপর নিষেধাজ্ঞার 18তম প্যাকেজ অনুমোদন করেছে ইউরোপীয় কাউন্সিল। TOI 1846b কি? আবিষ্কৃত নতুন গ্রহ। আসুকা 3 কিসের নাম? জাহাজ। The Irrawaddy কোন দেশের সংবাদ মাধ্যম? মিয়ানমারের। বিল্ড কোন দেশের পত্রিকা? জার্মানি। পদ্মা সেতু উদ্বোধনের তারিখ কত? 25 June 2022। Rooppur nuclear power plant এর বিদ্যুৎ উৎপাদন মাত্রা কত হবে? উত্তর 2400 মেগাওয়াট। মাতারবাড়ি কোন জেলায় অবস্থিত? কক্সবাজার। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক কে? মহামান্য রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধান অনুসারে কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? জাতীয় সংসদ। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? 4টি। নাসা এর সদর দপ্তর কোথায়? ওয়াশিংটন ডিসি, যুক্তরাষ্ট্র। এশিয়ার দীর্ঘতম নদী কোনটি? ইয়াংসিকিয়াং। পায়রা বন্দর কোন জেলায় অবস্থিত? পটুয়াখালী। ইউরেনিয়াম উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? কাজাখস্তান। নির্দিষ্ট সময়ে একটি দেশের অভ্যন্তরে স্বদেশের কিংবা বিদেশের নাগরিকগণ যে পরিমাণ চূড়ান্ত দ্রব্য সামগ্রী ও সেবা উৎপাদন করে তার আর্থিক মূল্যকে বলা হয় জিডিপি। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা FAO তথ্য অনুযায়ী বিশ্বে কাঁঠাল উৎপাদনে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য বেশি? লাল আলোর। কোন বর্ণের তরঙ্গ দৈর্ঘ্য কম? বেগুনি আলোর। বিক্ষেপণ সবচেয়ে কম লাল আলোর বর্ণের। বিক্ষেপণ সবচেয়ে বেশি বেগুনি বর্ণের। আলোর বিচ্যুতি সবচেয়ে কম লাল বর্ণের। আলোর বিচ্যুতি সবচেয়ে বেশি বেগুনি বর্ণের। আলোর প্রতিসরণ সবচেয়ে বেশি বেগুনি বর্ণের। আলোর প্রতিসরণ সবচেয়ে কম লাল বর্ণের।
বস্তুর বর্ণ পদার্থের কোন ধর্ম নয়? এটি আলোর একটি ধর্ম। 48তম বিসিএস বাংলা অংশের সমাধান। ফররুখ আহমেদের সাতসাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? 1944 সালে। যে আলোতে কুমুদ ফোটে এক কথায় কি হবে? কৌমুদী। কোন শব্দে দ্বিস্বর ধ্বনি রয়েছে? লাউ। প্রত্যয় যোগে গঠিত শব্দ কোনটি? ডাক্তারখানা। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? তিনি চুপ করে থাকলেন। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? 6টি। শুদ্ধ বাক্য সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? চট্টগ্রাম। ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ধাতু। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ছমছম। আজ চারিদিক হতে ধনিক বণিক শোষণ কারার জাত, ও ভাই জোকের মতো শুকছে রক্ত কাটছে থালার ভাত, কার লেখা? কাজী নজরুল ইসলাম। কোন বানানটি প্রমিত? পশ্চাৎভূমি। Bangla অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? উপসর্গ।